আমি যখন আসছে তাকবীর দিচ্ছে আমি বন্ধ করে দিছি কেন যেখানে বড় জন থাকবে সেখানে সুতো উপর ওয়াজি আদব দেখা কি দেখানো আদব কারণ হাইলে সুন্নাত ওয়াল জামা বি আদবের নাম নয় আদবের নাম আমি এখন এসেছে যে আল্লামা মুনি সাহেব হযরত কেবলাই কানে ছিলেন উনি ওনারা তেমন জাত জাতের কোলে আমরা বড় হইছি আল্লাহুল কাসিম নজরুল কিবলা ওনাদের হাত আমরা কি হয়েছে বড় হয়েছে সেই জন্য আমাদেরকে ছোট ভাই করে রাখে ওনাদের হাতে আমাদের কি হওয়া বড় হওয়া এটা আমাদের সৌভাগ্যের বিষয় আনন্দের বিষয় যে জন্ম নিছি আলেমের গড়ে বড় হয়েছি আলেমের গড়ে দোয়া করবেন আল্লাহ যেন ওই রাহবারদের নকশে কদমে আমাদেরকে চলার যেন তৌফিক নসিব করে জীবনে কখনো আকাবেরদের বিরুদ্ধে বলবেন না এটা মনে রাখবেন আমাদের মুরব্বিদের বিরুদ্ধে কখনো বলবেন না ওনারা কষ্ট করেছেন বলেই আজকে আমরা স্টেজে কথা বলতে পারতেছি সুতরাং আমাদের রাহাবাদদের আমরা কখনো কোনো কষ্ট দিব না যা বলে আমরা সেটার উপর আমল করব কেন আমরা জানি আমাদের রাহাবাররা দুনিয়ার জন্য কখনো কিছুই বলে নাই যা বলেছে আমার নবীর প্রেমেই তো বলেছে কথা ঠিক না

ধরুন হুজুরা ছিলেন বলে আমি নিচে বসে গেছি মাহফিল করছি যদি হুজুর আসেনে বসবো আমি কি হয়ে কেন আমার আমি নিচে বসায়া এখানে যদি বসি তা বড় বিয়াদ লক্ষণ হবে কথা ঠিক না এখন ধরেন এটা হচ্ছে মাহফিলের বিষয় আমার বাবা আসছে আমি আর মাহফিল করবো না স্পষ্ট আমার বাবার জন্য আমি ছেড়ে যাবো আমি নিচে বসে থাকবো উনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ নসিহত করবে আমার দায়িত্ব ওনার সমস্ত নসিহত শুনে এরপর আমল করা কথা ঠিক না এটা হচ্ছে মাহফিলের অবস্থা কিসের অবস্থা কিন্তু আমি নামাজের ইমামতি করছি কিসের ইমামতি নামাজের আপনারা পিছনে ইতে দায়িত্ব হাজাল ইমাম বলে দাঁড়িয়ে গেছেন যদি আমার বাবা আসে আমাকে নামাজ ভেঙে ফেলবো আমার বাবাকে সামনের কাতারে আসতে পারবে কোথায় দাঁড়াবে পিছন উনিও বলবে হাঁ ছেলে ইমাম কিন্তু উনিও বলবে ইকতে তো তখন ডানে আপনি বামে উনি দেখলেন আমার বাবা তাই বলে কি সিল্লায়া বলবে ইমাম তোমার বাবা পিছনে দাঁড়ায় আছে নামাজ ভাঙিয়ে ফেলবে বলবে আমার বাবাও নিয়ত বাঁধবে তারা নিয়ত ভাঙবে এটাই নিয়ম কেন নামাজে সম্মান চলবে মাওলার ওই মাওলার তাজিমে এখানে কোন বান্দার তাজিম চলতে পারে কোন তাজিম চলতে পারে বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহ বুখারী মুসলিম মুত্তাফাক এখানে কোন সন্দেহ নাই আমার রাসূল যোহরের নামাজ পড়লেন কিসের নামাজ যোহরের নামাজ পড়ে বসলেন ফালাম্মা ইনসারাফা নামাজ যখন শেষ কামলিওয়ালা মুসল্লিদের দিকে ফিরে যেতে। কোন দিকে মুসল্লিদের দিকে হঠাৎ করে দেখলেন এক মদিনার সম্ভ্রান্ত গুত্র বনি আমর বিন অফ গুত্রের চার পাঁচজন লোক দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বললেন নবী গো আমরা বনি আমর বিন অফ ওই গুত্রের মানুষ কামলি বলা বলে ঘটনা কি আমাদের ভেতরে ঝকরা বেজে গেছে কেউ কোন সমাধান মানছে না আজ পর্যন্ত অনেকে আহত হইয়া রক্তাক্ত হয়ে গেছে আমরা সিদ্ধান্ত নিয়েছি কারো বিচার মানব না একমাত্র রহমতুল্লিল আলামিনের বিচার মানব এই সারা কারো বিচার মানব না তো সারা বললেন ইয়ার সুল্লাহ আপনি কষ্ট করে আমাদের গ্রামে যেতে হবে কারণ যারা আহত হয়েছে ওরা তো এখানে আসতে পারবে না নারীরা তো এখানে আসতে পারবে না যারা বয়স্ক

জন্ম গেছে যখন দুই পক্ষের কথা শুনতে হবে কি হবে না এদিকে রসুল শুনতে আছে নামাজের সময় হয়ে গেছে কিসের নামাজ আসরের নামাজ সৈয়দনা বেলাল আজান দিলেন সাহবাই করাম সুন্নত পড়লেন সবাই বসে আছে কখন রহমতে আলম আসবে আমার নবীর পিছনে নামাজ আদায় করবে কিন্তু সূর্য ডলে যাচ্ছে

আমার নবী যারে ইমামতি করার জন্য অনুমতি দিয়েছেন রসুল ইমাম বানানো এটা কি সহজ কথা মুরু আবাহার বেলাল আমার যাই নামাজ যেন কখনো খালি না যায় আমি না থাকলে আমার যাই নামাজে তোমরা আবু বাকর ইমাম বানাই আবে এটা আমার রসুলের ঘোষণা কার ঘোষণা বললেন আতুসাল্লিন নাস হে আবু বাকর আপনি কি মানুষের ইমামতি করবেন

নামাজ শুরু হয়ে গেছে নামাজ কি হয়ে গেছে হাদিসে এর ভালো হচ্ছে ফজ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান নাসু ফিস সালাত নামাজ যখন চলছে শেষ কোন কথা শেষ তো রাসূল এসে लास्ट কাতারে কোন কাতারে নিয়ত বাঁচে দানের সাহাবী দেখলো রহমাতুল্লাহি দানের সাহাবী দেখলো রহমাতুল্লাহি ফসাফ ফাকানাস এই ভাবে যদি নিয়ত বাঁচে ওই অবস্থায় তালি দিয়ে সামনের কাতারকে জানাচ্ছে সামনে তো কাবা পিছনে তো কাবা কাবা দাঁড়ায় আছে পিছনে কাবা কাবা দাঁড়ায় সাইড হয়ে সামনের কাতার সাইড দিছেন আমার রসুল আসতে আসতে হাত্তা ওয়াকাফা ফিস সাফ প্রথম কাতারে দাঁড়িয়ে গেছে তাহলে আমরা দাঁড়াই মিলাম নামাজ নামাজের বাইরে নামাজের বাইরে আমরা নামাজ তো মিলাদ কিয়াম করি না মাহফিল শেষ হলে তারপর কি করি মিলাদ কিয়াম করি জুমার সকল কাজ শেষ হলে মিলাক কিয়ামে রাসুলের সম্মানে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি আর এই সালাতু সালাম পড়ার কারণে

আমি কেয়াম করি নামাজের বাইরে করে কেয়াম ভিতরে এখন তুমি মারামারি করো তুমি কি করো সাহাবিদের সাথে মারামারি করো দেখা যাক কে জিতে কথা ঠিক নেই আমার বসল আসছে কোন কাতারে প্রথম কিন্তু সিদ্দিক আকবরের নামাজ এটা এমন নামাজ দাঁড়াইছে কাবার দিকে মন চলি গেছে কাবার মালিকের দিকে এখন দুনিয়ার কোনো খেল আসেনি তালি যে মারছে উনি জানে না কাতার যে ভাঙছে উনি জানে সবাই বললেন এমন তালি মারব মসজিদে নবীর জমিন কাঁপবে আবুল ফিরতে বাধ্য হবে

হয় নাই কাম রে দিয়ে এদিকে তাকাইলে নামাজ আছে না গেছে গেছে ফতোয়া নামাজ গেছে কিন্তু আবু বকর কাম আছে রে পিছনে তাকাইলে মানুষ দেখে নাই দেখছে কাবারো কাওয়া দাঁড়াই আছে দেখছে কি দাঁড়াই আছে কাবারো নামাজ গেছে না আছে আছে নামাজ কবুল হচ্ছে আমার ওসা আনিন কুসমা কানাক আবু বকর নামাজের কোনো সমস্যা কন্টিনিউ করো নামাজ কি করো সিদ্দিক অনুমতি বায়া আর নিয়ত নাই বাঙ্গি বলছে দুই হাত আসমানের দিকে তুলছে আমরা গোল্ডেনে প্লাস পাইলে কত খুশি হয় সিদ্দিক বলে নবী গো আমার নবী আমার আজকে বলছে ইমামতি করো ও ছিলাম আবু বকর ছিলাম কি হইয়ে তোমার নবীর কদমে এসে হইলাম সাহাবিয়া রসুল ছিলাম সাহাবিয়া রসুল তোমার নবীর মোহাব্বতে খয়েগা নাম সিদ্দিক আকবর ছিলাম সিদ্দিক আকবর তোমার নবী ফিসন থেকে বলছি ইমাম আবু বকর তোমার নবী তো আজকে আমার ইমাম বানাই দিছে মওলা তোমার নবী যে ইমামতের সার্টিফিকেট দিয়েছে সেই জন্য আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করতেছি মুনাজাত শেষ করে আজ যাই নামাজে নাই ফিসনের কাতারে চলে আসছে ইমামতের মুসল্লার কেউ আছে নাই পতাকা দাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার নবীজির সামনে আসলে নতুন করে কামত হয় নাই নতুন করে নামাজ হয় নাই নতুন করে নিয়ত হয় নাই সিদ্দিক যেখানে শেষ সেখান থেকে শুরু করে দিছে। দুই মামে কয় ওয়াক্ত এক নামাজ যখন শেষ আমার আমার আবু চিলাম নামাজ কন্টিনিউ করো কিসে তোমাকে নিষেধ করেছে কে তোমারে পিছনে নামাইছে কে তোমারে বারণ করছে সিদ্দিক বলে নবী দেই কি বারণ করে নাই আমার কি মান বারণ করেছে iman কি বলছে সাহাবু কুহাফার ছেলে আবু বকরের কি জুক আছে আবু বকর সামনে তাকবে নবী পী

যাহার জন্য দাঁড়িয়ে গেছে দাঁড়াইছে তা নয় যেমন আমি আসলাম আপনি দাঁড়াইছে এটা অন্য বিষয় আম্মা জান আইসা সিদ্ধি করে দাঁড়াইছে না শুধু রসুল ফাতেমে কানার জন্য একাই গেলেন শুধু একাই এসেন তা নয় ফাতেমা তু জাহার হাত ধরে কামলিওয়ালা সোমা দিলেন শুধু সোমা দিলেন তা নয় হাত ধরে গড়ে এনে রসুল যে কানে বসছে সেখানে কানে ফাতেমা জাহারাকে বসিয়ে দিয়ে দিয়েছে তামি না ক বেশি না কম মই তো বিমারেন বিহু এমবিএন টিভি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল